তোমাদের সবাইকে অনেক লাভ you. বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম আমার বাড়িতে একটা পার্সেল আসবে। ওটা আমার এতটা এতটা প্রিয়, মানে কপালটা এতটা ভালো বা তোমরা এতটা আমাকে ভালোবেসেছো, এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক লাভ you বন্ধুরা। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করবে বা এইভাবে আগিয়ে নিয়ে যাবে আমি কখনোই ভাবতে পারিনি, কিন্তু আজকে ওই গিফটটা হাতে পেয়ে আমি ধন্য হয়ে যাব। গিফটটা আসছে, আমাকে ফোন করেছিল, বল এমন অ্যাড্রেস চাইলো তোমাদের বাড়িটা কোথায়, আমি তাকে অ্যাড্রেসটা বললাম, তো সে বলছে আমি রাস্তায় আছি যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে। তো আজকে এটাই তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে বলেছিলাম যে আমার বাড়িতে একটা গিফট আসবে, সেটা সবার সঙ্গে শেয়ার করব। আর তার জন্য ঝটপট তোমরা আমার অ্যাকাউন্টে চলে যাও, অ্যাকাউন্টে এসে ভিডিওগুলো সব দেখো, তাহলে দেখতে পারবে আমি কি গিফট পেয়েছি তোমাদের ভালোবাসার কারণে। আর এত এত ভালোবাসার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই কিভাবে আসছে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা, শেষমেশ আমার পার্সেলটা বাড়ি চলে এসছে। দেখো নিয়ে এসছে একটা দাদা ভাই, এই দেখো এই দাদা ভাইটাই নিয়ে এসছে আমার পার্সেলটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দাদা ভাইটা পার্সেলটা শেষমেশ নিয়ে চলে এসছে। এবার পার্সেলটা আমি হাতে নেব। এই দেখুন পার্সেলটা আমি নিয়ে নিয়েছি। আমার সব থেকে thank you, সব থেকে আমার প্রিয় আমার পার্সেল এটা হচ্ছে আমার ভীষণ অনেক দিনের স্বপ্ন ছিল, আমি ভাবতে পারিনি এই জায়গাটায় কখনো যেয়ে পৌঁছাবো। এই দেখো পার্সেলটা শেষমেশ আমার বাড়ি চলে এসছে। বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক লাভ you মানে আমার তরফ থেকে। তোমরা এতটা ভালোবেসে আমাকে এগিয়ে নিয়ে যাবে আমি কখনোই ভাবতে পারিনি। ভালোবাসার কারণে আমার বাড়িতে এই দেখো চলে এসেছে সিলভার প্লে বাটন। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজকে এটা আমি আনবক্সিং করব, দেখতে থাকো। ওটা খুলে যাবে?
হুম। হুম। হুম।
এগারো মাসের খাটনির ফল তোমাদের এতটা সাপোর্ট পাওয়ার কারণে, এতটা ভালোবাসা দেওয়ার কারণে আজকে আমি হাতে পেয়ে গেছি সিলভার প্লে বাটন, দেখতেই পাচ্ছ ইউটিউব থেকে। তো তোমাদের সবাইকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা। তোমরা এইভাবে ভালোবেসে আমাকে এগিয়ে নিয়ে যেও, আমার পাশে থেকো, যেন আমি তোমাদের ভালোবাসাতেই এগিয়ে যেতে পারি। আর আমার খাটনির ফল আজকে আমি হাতে পেয়ে গেছি, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করে ভালোবেসো, সবাই পাশে থেকো।